আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আগের দিনের ভিডিওয় আমি আপনার চর্মরোগের কিছু লক্ষণের কথা বলছিলাম। এছাড়া মলদ্বারে বা প্রস্রাবের এখানে চর্মরোগ হতে পারে। তো এইগুলা থেকে আসলে পরিত্রাণ পাওয়া ওইভাবে পরামর্শ দেওয়া যায় না। তো আজকে শর্টে ছেড়ে দিতে চাচ্ছি, আজকে বলে দিতে চাচ্ছি, যদি আপনি চর্মরোগে আক্রান্ত হয়ে যান তাহলে করণীয়গুলোটা বলি, কারণ ওইভাবে বলতে গেলে এটা লম্বা হয়ে যায় প্রসেসিং, যেটা অনেক সময় সাপেক্ষ। তো আমি সরাসরি পরামর্শ দিয়ে দিচ্ছি, চর্মরোগে আক্রান্ত হয়ে গেলে আপনি সিনামিন অথবা হিস্টাসিন এই জাতীয় ওষুধ খেতে পারেন, সাথে বেটামেথাসন ক্রিম অথবা হাইড্রোকর্টিসন ক্রিম আছে, এই দুইটা যে কোনো একটা ব্যবহার করবেন। উপরে যাদের চর্মরোগটা উপরে ফুসকুড়ে হয়ে গেছে বা উপরে দেখে আক্রান্ত হয়ে গেছে সেই ক্ষেত্রে। এছাড়া সাথে কিছু ট্যাবলেট খেতে হবে আপনার, সেই ট্যাবলেটটা ফ্লুক্লক্সিল গ্রুপের 15, এই গ্রুপের ওষুধটা খাবেন। আপাতত এটা চলবে। এটা ব্যতীত যদি বাইরে দেখেন যে খুব বেশি আক্রান্ত হয়ে গেছেন আপনি, সেক্ষেত্রে গিয়ে অ্যান্টিবায়োটিক পরিবর্তন করা হবে। তবে সেটা সম্পূর্ণ আপনার আক্রান্ত স্থান ডক্টর দেখবে এবং ডক্টর দেখার পরে সিদ্ধান্ত নেবে যে সে কোনটা দিতে ইচ্ছুক বা আপনার শরীরের জন্য কোনটা ঠিক হবে। সে কারণে আগে ভাগে এটা ওইভাবে বলে দেওয়া যায় না। আমি জাস্ট আপনাকে প্রাথমিক একটা থিওরি দিয়ে দিলাম যে আপনি শুরুর দিকে এটা যদি চেষ্টা করেন তাহলে আপনার শরীরে খুব বেশি সমস্যা সৃষ্টি করবে না। এর ব্যতীত যদি